আসসালামু আলাইকুম, অগ্রগতি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ এবং স্বাগতম। প্রিয় দর্শক, আমাদের আজকের এই গাড়িটা যাবে হলো টাঙ্গাইল। আমরা টাঙ্গাইলে গাড়িটা ডেলিভারি করবো, এখন তো চলে যাবে। গাড়িটা সুন্দর করে আমরা রেডি করছি। এটা একটা হোন্ডা ব্লু কালার করেছি, সামনে বাম্পার দিয়েছি, উপরে দুটো লুকিং গ্লাসের বাম্পার দিয়েছি, দেখেন খুব সুন্দর, মানে আর কি বাসের মতন যাতে দেখা যায়। আর ভিতরে আমরা এটা একটা হুইপার সিস্টেম করছি। আমরা যদি হুইপারটা দেখাই, দেখেন আমরা একটা হুইপার সিস্টেম করছি, দুই পাশে দুইটা লুকিং গ্লাস দেওয়া হয়েছে। এখানে একটা মোবাইল টাকার বক্স করা হয়েছে, একটা মোবাইল টাকার বক্স করা হয়েছে, দুইটা লাইট দিয়েছি। আর এটা সম্পূর্ণ একটা বক্স সিটের গাড়ি। আর আমরা সাইডের যে বাম্পার দেখছেন, সি বাম্পার, এই বাম্পারটা নতুন আমরা এটা ডিজাইন করছি, এটা এক্সট্রা আলাদা করা যায়, খোলা যায়। আর আমরা যদি পিছনে আসি, পিছনে আসলে আমরা সুন্দর একটা রেলিংয়ের একটা নতুন ডিজাইন দিচ্ছি এখানে। আপনারা যারা এই টাইপের সুন্দর সুন্দর গাড়ি নিতে চান, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন সকাল 9টা থেকে রাত্রি 11টার মধ্যে। আর আমরা সিট ফুটটা ইউজ করছি হলো চায়না রেগজিন দিয়ে, এটা 3 লেয়ারের রেগজিন, খুব সুন্দর কালারটা ম্যাচিং করে দিয়েছি আমরা। আর আমরা গাড়িটা হেভি করে মজবুত করে রেডি করছি। এটা বক্স সিট, আমরা একটু খুলে দেখাই। এটা হলো লক, আপনি চাইলে এটা পিছনে দিয়ে মানুষ নিতে পারবেন, আবার যদি চান এটাকে সামনে দিবেন, খুব সুন্দর ধরবেন, ধাক্কা দিবেন, ইজিলি স্মুথ ভিতরে চলে গেল, ঠিক আছে। আর আবার যদি টান দিয়ে বের করতে চান, আবার আস্তে করে সুন্দর করে টান দিবেন, বের হয়ে যাবে। এই তো, এটা পয়েন্টে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর এটা আটকে দিবেন। আচ্ছা, আমরা নিচে এটাতে আমরা 1000 ওয়াটের মোটর ব্যবহার করছি, সাথে হলো 8 পাতি ক্যাঙ্গারুর স্প্রিং ব্যবহার করছি, তার মানে যেটাকে আমরা পাতি বলি বা স্প্রিং বলি। আর তার উপরে সাপোর্ট স্প্রিং হিসেবে সিএনজির দুইটি স্প্রিং ব্যবহার করছি, ডিফারেন্সিয়াল অরিজিনাল চায়না ব্যবহার করছি। আর একটা বেশি কিছু না, আমরা এই গাড়িতে মোবাইল মিটার ব্যবহার করছি। এটা একটা সেফ লক মোবাইল মিটার, ঠিক আছে, এটা সেফ থাকে। আর চাকা ব্যবহার করছিল যুবরাজ, রিম ব্যবহার করছি চায়না, আর শকআপ জাম্পার ব্যবহার করছি আমরা হলো ক্যাঙ্গারু।
এখন বর্তমানে মার্কেটে ক্যাঙ্গারু শকআপ জাম্পারটা খুব সুন্দর এবং সবচেয়ে হেভি শকআপ জাম্পার। টিভি ব্যবহার করছি আমরা, টিভিটা এখন মার্কেটে শর্ট আছে, এই জন্য টিভি দিতে পারতেছি না। আর এটাতে হ্যান্ড ব্রেক আছে। আপনারা যদি চান এই টাইপের সুন্দর গাড়িতেই স্টিয়ারিং হুইল করতে পারেন, ঠিক আছে? যদি স্টিয়ারিং হুইল সহ, আমাদের সামনে একটা স্টিয়ারিং হুইল সহ একটা গাড়ি আসবে, এই সামনের সপ্তাহের মধ্যে একটা ভিডিও পাবেন আপনারা, সেটাতে স্টিয়ারিং হুইল সহ আছে। তো চলেন আমরা একটু এই ভাইয়ের সাথে কথা বলি। জি ভাই আমাদের কাছ থেকে গাড়িটা নিছে। এই বড় ভাই টাঙ্গাইল থেকে আসলে সে আমাকে ফোনে অর্ডার করছিল, আমাদের ভিডিওর মাধ্যমে সে আমাদের এই গাড়িটা দেখছে এবং তাই সেভাবে ডিটেলস দিচ্ছে, আমরা সেভাবে রেডি করছি। আচ্ছা ভাই, আপনি গাড়ি যে নিছেন, আপনার গাড়ি কি মন মতন হয়েছে? মন মতন হয়েছে?
আলহামদুলিল্লাহ খুশি। হ্যাঁ, মন মতো হয়েছে, আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, আপনি অ্যাডভান্স দিয়েছিলেন কত আমাকে?
অ্যাডভান্স দিয়েছিলাম ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। আচ্ছা দেখেন, আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে আসলে গাড়ি বুক করতে চান, আপনারা একটা অ্যাডভান্সের কথা মাথায় রাখবেন সবসময়। দেখেন, আপনি যদি অ্যাডভান্স না করেন, আমরা একটা গাড়ি রেডি করলাম, পরবর্তীতে চাইলে আপনার মন মতন আপনার গাড়ি নিলেন, কিন্তু এই গাড়িটা পরে আবার নিলেন না। এই জন্য আমরা সবসময় অ্যাডভান্স নিই। আর আপনার অ্যাডভান্স করে অবশ্যই 8 দিন সময় দিতে হবে আমাদের একটা গাড়ি ফুল রেডি করতে হলে। যদি আপনারা এটা চায়না কালার না করে, এটা যেরকম চায়না কালার করছি, আমরা যদি এটা বাংলা কালার করতাম তাহলে আমাদের সময় আরও একদিন কম লাগতো। যদি আপনারা গাড়ির কাজ কম করতেন, মডিফাই কম করতাম, তাহলে আরও একদিন সময় কম লাগতো। তো অবশ্যই মাথায় রাখবেন, আমাদের গাড়ি অর্ডার করলে মিনিমাম 8 দিন সময় দিতে হবে। আচ্ছা ভাই, আপনি যে গাড়ি নিলেন, বক্স সিটের গাড়ি, আপনার গাড়ি কি মন মতন হয়েছে?
হ্যাঁ, মন মতো হয়েছে আমার। আমি সব কিছু ওকে, হ্যাঁ সব কিছু বুঝে পেয়েছি।
সব কিছু বুঝে পাইছেন? গাড়ির সাথে যে আমরা এক্সপায়ার পার্টস দিই, ডালি, তারপরে হলো আপনার জগ, এগুলো সব কিছু পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু বুঝে পাইছি আমি।
আর চাকা টাকা সব কিছু ঠিক আছে?
হ্যাঁ, চাকা চাকা সব ঠিক আছে।
আপনার সাথে ফোনে যেভাবে কথা হয়েছিল আপনি সেভাবে সব কিছু পাইছেন?
হ্যাঁ, সেইভাবেই পাইছি আমি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এলাকা থেকে যদি গাড়ি কেউ তৈরি করতে চায় নিঃসন্দেহে আসতে পারে।
হ্যাঁ, নিঃসন্দেহে আসতে পারে, সমস্যা নাই।
প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।